হ্যালো শিক্ষার্থীরা, Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব অকারক। এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে কারক, কারকের সম্পূর্ণ প্রকারভেদের আলোচনা করা হয়েছে, অবশ্যই তোমরা সেগুলো দেখে নেবে। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা অকারক। আচ্ছা, আমরা কারকের সঙ্গে আমরা কি জেনেছিলাম যে ক্রিয়াপদের সঙ্গে যদি কোনো নামপদের সম্পর্ক থাকে তাহলে তাকে আমরা কি বলেছিলাম? কারক সম্পর্ক। তাহলে অকারকে তাহলে কি হতে পারে? নিশ্চয়ই তার বিপরীত, অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে নামপদের কোনো সম্পর্ক থাকবে না, কি তাই তো? তাকে আমরা কি বলছি? অকারক বলবো। আগে দেখে নাও অকারকের আমরা সংজ্ঞা দেখে নেবো, তারপরে আমরা দেখেছি। প্রথমে আমরা অকারকের সংজ্ঞা দেখে নিই। অকারক কাকে বলে? বাক্যের ক্রিয়াপদের সঙ্গে বাক্য মধ্যস্থ যে নামপদের সম্পর্ক থাকে না তাকে কি বলে? অকারক বলে। তাহলে আমরা কারকের সংজ্ঞা জেনেছিলাম ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক থাকবে, কিন্তু অকারকে আমরা জানলাম ক্রিয়াপদের সঙ্গে বাক্যের মধ্যে অবস্থিত নামপদের সম্পর্ক থাকবে না, তাকে আমরা কি বলবো? অকারক। এই অকারকের প্রকারভেদ। অকারক কয় প্রকার? অকারক সম্পর্ক হচ্ছে দুই প্রকার, কি কি? সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। এবার দেখে নেবো এই সম্বন্ধ পদ কি। সম্বন্ধ পদ কাকে বলে? বাক্যের ক্রিয়াপদের সঙ্গে যে নামপদের সম্পর্ক থাকে না অথচ বাক্যের ওপর একটি নামপদের সঙ্গে সম্পর্ক থাকে তাকে সম্বন্ধ পদ বলে। তাহলে সম্বন্ধ পদ কাকে বলে? বাক্যের ক্রিয়াপদের সঙ্গে যে নামপদের সম্পর্ক থাকে না অথচ বাক্যের অপর একটি নামপদের সঙ্গে সম্পর্ক থাকে তাকে আমরা কি বলছি? সম্বন্ধ পদ। উদাহরণ দেখো, শিক্ষকের উপদেশ পালন করো। এখানে দেখো শিক্ষকের উপদেশ পালন করো, পালন করো ক্রিয়াপদের সঙ্গে সরাসরি কিন্তু যার নিচে দাগ দেওয়া আছে সম্পর্ক নেই, তাই শিক্ষকের হচ্ছে এটি কি অকারক, আর এখানে র বা এর বিভক্তি থাকার জন্য এটি হচ্ছে সম্বন্ধ পদ। আমাদের ইতিহাস নেই, এই নেই ক্রিয়াপদের সঙ্গে আমাদের কিন্তু সরাসরি সম্পর্ক নেই, তাই আমাদের হচ্ছে এখানে অকারক অর্থাৎ সম্বন্ধ পদের উদাহরণ। এবার সম্বন্ধ পদ এটা কি করে বোঝা গেল সেটা আমরা দেখে নেবো একটু। অকারকের সংজ্ঞায় কি জেনেছিলাম যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের কোনো সরাসরি সম্পর্ক থাকবে না, তাকে আমরা কি বলেছিলাম? অকারক। যেমন শিক্ষকের উপদেশ পালন করো, এই পালন করো ক্রিয়াপদের সঙ্গে কি শিক্ষকের কি সরাসরি সম্পর্ক আছে? আশা করি নেই, তাই শিক্ষকের এটি অকারক। এবার দেখো যে শিক্ষকের যদি অকারক হয় তাহলে এটি কোন পদ, সম্বন্ধ পদ না সম্বোধন পদ? দেখো শিক্ষকের, এই শিক্ষকের পদের সঙ্গে কি বিভক্তি রয়েছে? এই শিক্ষকের যে পদটি রয়েছে এর সঙ্গে বিভক্তি কি আছে? নিশ্চয়ই এর বিভক্তি। আর যদি যার নিচে দাগ দেওয়া থাকবে তার সাথে যদি র বা এর বিভক্তি থাকে তাহলে তাকে আমরা কি বলবো? সম্বন্ধ পদ বলবো। কি বোঝা গেল?
এবারে আমরা সম্বোধন পদ দেখে নিই। সম্বোধন পদের সম্বোধন শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে ডাকা বা আহ্বান করা। বাক্যে যে নামপদে কাউকে ডাকা বা আহ্বান করা বোঝায়, অথচ যার সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক থাকে না, সেই পদকে সম্বোধন পদ বলে। যেমন, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, তপন তোমার গল্পতে দিব্যি হয়েছে। এখানে দেখো লেগেছে, লেগেছে ক্রিয়াপদের সঙ্গে ওরে ভাইয়ের সঙ্গে কিন্তু সরাসরি কোনো সম্পর্ক নেই, তাই ওরে ভাই হচ্ছে এখানে অকারক সম্পর্ক, আর এখানে কাউকে ডাকা বা আহ্বান করা বোঝাচ্ছে, তাই এটি সম্বোধন পদের উদাহরণ। তপন তোমার গল্পতে দিব্যি হয়েছে, এই হয়েছে ক্রিয়াপদের সঙ্গে তপনের কিন্তু কোনো সরাসরি সম্পর্ক নেই, তাই তপন হচ্ছে এখানে অকারক। আর এখানে সম্বোধন কেন হচ্ছে? কারণ এখানে তপনকে বিশেষভাবে ডাকা বা আহ্বান করা বোঝানো হচ্ছে, তাই তপন হচ্ছে সম্বোধন পদের উদাহরণ। পদ আর কি কি থাকলে বুঝতে পারবো যে সম্বোধন পদের একটি উদাহরণ। আমরা প্রথমে দেখলাম তপন তোমার গল্পতে দিব্যি হয়েছে, এটা তপনের সঙ্গে হয়েছে কিন্তু সরাসরি কোনো সম্পর্ক নেই, তাই তপন হচ্ছে অকারক। এবার দেখে নাও সম্বোধন পদে যদি যার নিচে দাগ দেওয়া থাকবে সেটা যদি শূন্য বিভক্তিযুক্ত হয়, বা তার পাশে যদি কোনো কমা চিহ্ন থাকে, বা বাক্যের মধ্যে যদি কোনো বিশেষসূচক চিহ্ন থাকে, তাহলে তাকে আমরা কি বলবো? অকারক সম্পর্ক বা সম্বোধন পদের উদাহরণ। সম্বোধন পদ আর সম্বোধন পদের মধ্যে একটি পার্থক্য আমরা দেখে নেব। সম্বন্ধ পদে র বা এর বিভক্তিযুক্ত চিহ্ন থাকে তা কখনোই লোপ পায় না। সম্বন্ধ পদে র বা এর বিভক্তিযুক্ত চিহ্ন থাকে তা কখনোই লোপ পায় না। অপরপক্ষে খাঁটি বাংলা ভাষায় সম্বোধন পদে কেবল শূন্য বিভক্তি যুক্ত থাকে। তাহলে সম্বন্ধ পদে কোন বিভক্তি পেলাম? র বা এর বিভক্তি। আর সম্বোধন পদে কি বিভক্তি পেলাম? শূন্য বিভক্তি। এখানে তোমাদের একটা এমসিকিউ বা এসএকিউ প্রশ্ন হয় যে কোন পদে বিভক্তি লোপ পায় না, তখন তোমরা বলবে সম্বন্ধ পদের বিভক্তি কখনোই লোপ পায় না। আশা করি সম্বন্ধ পদ আর সম্বোধন পদের মধ্যে পার্থক্য বোঝা গেল। এবার একটি প্রশ্ন হচ্ছে যে সম্বন্ধ পদ কেন কারক নয়? এই প্রশ্নটা কিন্তু খুবই আসে, একটু তোমরা দেখে নাও। সম্বন্ধ পদের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ক থাকে না বলে সম্বন্ধ পদ কারক নয়, অকারক। তাহলে সম্বন্ধ পদ কেন কারক নয়? কারণ সম্বন্ধ পদের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের প্রত্যক্ষ, প্রত্যক্ষ বলতে কি সরাসরি, প্রত্যক্ষ বলতে কি সরাসরি কোনো সম্পর্ক থাকবে না, তাকে আমরা কি বলবো? সম্বন্ধ পদ, অর্থাৎ অকারক। এই ছিল অকারক নিয়ে আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।